ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ ওলামায়ে হানাফ বলেছেন। অন্য অন্য আলেমরা বলেন ঘোড়ার মাংস খাওয়া জায়েজ।
অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন, তবে হারাম কেউ বলেন।
ঠিক মাসআলা জানে না যে আসলে ঘোড়ার গোশত খাওয়া হালাল না হারাম। এমনি সাধারণত তারা জানে যে এটা হারাম মনে হয়, তো হারাম সে খেলো কেন?
অন্যান্য মাযহাবে এটা জায়েজ। আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি।
ঘোড়ার গোশত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া যায়, খান।
কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আছে, বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া না।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং আযেনা ফি লহমিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন।
ঘোড়ার গোস্ত খাওয়া হারাম কেন? কে আপনাকে বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া হারাম? সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। কাজে হারাম কে করেছে? আপনার মাযহাবে, আপনার ইমামে। আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি? ঘোড়ার গোস্ত খাওয়া হালাল, তবে ঘোড়ার গোস্ত কিনে খাওয়ার কার টাকা আছে? ঘোড়া এমনি তো কিনা যায় না, এমনি পাওয়া যায় না। কাজে কেউ যদি ঘোড়ার গোস্ত খাইতে চায়, জায়েজ আছে, হারাম বলার কোনো অধিকার নেই। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুফরি পর্যায়ের পাপ হতে পারে, কেউ অস্বীকার করবে।
ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল, কেননা হারাম হওয়ার তো কোনো কারণ, কোনো কিছু উল্লেখ নাই।
The right life is your.